আসসালামু আলাইকুম, আমি ফাইমিনা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জন্য নিয়ে আসলাম একদম ঘরোয়া কিন্তু স্পেশাল, ফ্রাইডে স্পেশাল এক প্লেট ভুনা গরুর মাংসের খিচুড়ি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, তারপর অল্প বাদাম বাটা, তারপর আদা বাটা, সব মশলা, তারপর কাটা মশলা, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপর মশলা, লাস্ট একটু জিরার গুঁড়া, তারপর হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে একটু মশলাগুলো কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম গরুর মাংস। গরুর মাংস দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তারপর অনেকক্ষণ কষিয়ে রান্না করলাম। আর চলে আসলাম ডিম ভুনা, একদম সিম্পল ওয়েতে। তারপর প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর একটু টমেটো, ধনিয়া, তারপর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া, সামান্য লবণ, তারপর একটু হলুদ গুঁড়া, তারপর হালকা একটু পানি দিয়ে তারপর ডিমগুলা দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে এই তো হয়ে গেল আমার ডিম ভুনা, একদম সিম্পল। এবার গরুর মাংসগুলা অনেকক্ষণ কষানোর পরে নেড়ে চেড়ে দিয়ে এবার লাস্টে দিয়ে দিলাম কাঁচামরিচ। চলে আসলাম খিচুড়ি রান্নার জন্য। প্রথমে 1 কাপ তেল, তারপর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর অল্প পরিমাণ হলুদ, তারপর মশলা, তারপর সামান্য পরিমাণ লবণ, তারপর দিয়ে দিলাম আলু, তারপর তিন রকমের ডাল, তারপর চালগুলা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে এইবার দিলাম হচ্ছে গরুর মাংস। গরুর মাংসগুলা দেওয়ার পরে তারপর সবগুলা ঢেলে দিয়ে এবার নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করার পরে হালকা একটু নেড়ে চেড়ে তারপর লাস্টে দিয়ে দিলাম অল্প পরিমাণ ঘি। তারপর বেগুন ভর্তা করার জন্য বেগুনগুলা ভেজে নিচ্ছি। এই বেগুন ভর্তার স্বাদ অন্যরকম, আপনারা একবার হলে করে খেয়ে দেখবেন, অনেক মজা। তারপর বেগুন ভর্তার জন্য গুঁড়া মরিচ দিচ্ছি। পরিবেশন। তারপর আমার মেয়ে খেয়ে তো অনেক খুশি। রেসিপিটা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।